একটা ছেলে চারজন পাঁচজন ছেলে যুবক কলেজের ছেলে তারা ফজরের নামাজ পড়ে নিয়মিত প্যারা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পারে হাঁটে তাদের দ্বীপের পাশ তাদের বাড়ির পাশেই তো সাগর তো একদিন তারা চার পাঁচ জনে বলতেছে নিজেরা নিজেরা যে দোস্ত আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই আরো কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিজে যে কোন কোন এলাকায় যাবে কেমনে কি করবে একটা নকশা তৈরি করছে নিজেরা এটা লিখবে কোথায় তারা নিজেরা আমার বলতেছে কৌজুর কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর তারপরে সাগরের পারে একটা সিগারেটের প্যাকেট নিয়া সিগারেটের প্যাকেট উল্টাইয়া ওই জানাটা তো সাদা বুঝেন নাই ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি লিখা এরপরে আমরা পরের দিন থেকে কাজ করছি গত বছর নভেম্বরে চব্বিশ সালে উনিশ তারিখ আমি সেই সন্দীপে মাহফিলের যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে হুজুর আপনার মাহফিল রাত্রে যেখানে মানে যেমন এখন মাহফিল করলাম এই প্যান্ডেলে ফজরের পরে আমগো মাহফিল হেদের মাহফিল আলাদা এটা ফজরের বাদে মাহফিলেই ফজরের বাদে বলছে ওয়াই এক একজনই ঠিক আছে ওইখানে থাকতে হয় রাত্রে আসার সিস্টেম নাই গাড়িতে স্পিড বোর্ড দিয়ে আইতে হয় ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে সব কিশর কিশোর এর পরে। এই আধা ঘন্টার ভিতরে পুরাটা পেডার দুইটার সমান হইব আমার মনে তিনটার সমান হইব প্যান্ডেল পুরা প্যান্ডেল পুরা আমি ওই ছেলে ঘরে বললাম কয়জন আপনাদের সদস্য তারা বলতেছে হুজুর এই এক বছরের মেহনতে সাড়ে চার হাজার ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ জামাতে পড়ে অসংখ্য যুবক চাইলে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে নষ্ট করে দিতে পারে নবীজির একজন ষোলো বছরের সাহাবি হজরত আবু বকর সিদ্দিকের আমলে জাইদ সাবেদ ওনাকে তিনি বলছিলেন কোরান সংকলন করতে কোরান একত্র করতে তো তিনি জিজ্ঞেস করছিলেন তার এটা তিনি বলছেন আমি চাইলে আপনি বললে আমি পাহাড় কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারবো পারতাম না কেন নৌজোয়ান পারবে না তো পারবে কি এজন্য প্রিয় নৌজোয়ান তোমাদেরকে বলি ভাইয়া যারা এই মাহফিল সাজাইছো সবাই তোমাদের কাছে যুবক ভাই মুরুদ ফিকির করা দরকার গতানুগতিক শুধু একটা মাহফিল না এখানেই যেন শেষ হয়ে না যায় তুমি আবার ভাবো তোমরা নৌজোয়ানরা এই সমাজের মানুষ আমাদের ছেলেদেরকে কিশোরদেরকে নামাজি বানানোর জন্য আর কি করা যায় আরো আরো পদক্ষেপ নেব কিভাবে ফজরের নামাজ একে অপরকে ডাকা যায় চেষ্টা করলে বুদ্ধি বের হবে একসাথে বসলে বুদ্ধি বের হবে আরো কিভাবে আরো কিভাবে মানুষের সমাজের কল্যাণ দুইভাবে হয় এক হলো মানুষকে অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সামগ্রী বিভিন্ন এই পণ্য এগুলো দেওয়ার মাধ্যম মানুষ মানব সেবা হল মানুষের জিন্দগি পরিবর্তন করে দেওয়া এটাও শ্রেষ্ঠতম মানব সেবা